আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তের এপিসোডে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি পুলিশের রেড এলার্ট জারির আসল রহস্য উপভোগ করার জন্য। আপনারা জানেন, বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবির পক্ষ থেকে হঠাৎ করে সারা দেশে একটি রেড অ্যালার্ট জারি করে নোটিশ প্রদান করা হয়েছে। নোটিশে বলা হয়েছে, ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সরকার, বিভিন্ন রাজনৈতিক দল এবং ফ্যাসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো ১ জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। এই ধারাবাহিকতায় ২৯ জুলাই থেকে ৮ আগস্ট ২০২৫ পর্যন্ত কর্মসূচি পালনের সময়কাল বিশেষ গুরুত্বপূর্ণ। উক্ত সময়ে কর্মসূচি পালনকে কেন্দ্র করে বিতাড়িত ফ্যাসিবাদী শক্তি অনলাইন ও অফলাইনে প্রচারণা চালিয়ে দেশব্যাপী নৈরাজ্য সৃষ্টি, ফ্যাসিবাদ বিরোধী শক্তির কর্মসূচিকে বাধা প্রদান সহ দেশব্যাপী বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টা চালাতে পারে। এমত অবস্থায় সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, সরকারি বেসরকারি সম্পত্তি ও জানমাল রক্ষার্থে ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত দেশব্যাপী বিশেষ অভিযান পরিচালনা করার লক্ষ্যে সন্দেহভাজন ব্যক্তির মোটরসাইকেল, মাইক্রোবাস ও অন্যান্য যানবাহন তল্লাশি করা, bus terminal, launch terminal, rail station ও বিমানবন্দরের পার্শ্ববর্তী এলাকায় বিশেষ নিরাপত্তা নিশ্চিত করা ইত্যাদি ইত্যাদি কর্মসূচি পুলিশকে দিয়ে ঘোষণা করিয়েছেন দখলদার ইউনূস সরকার। খুব ভালো কথা, আমরাও চাই দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক থাকুক, মানুষ শান্তিতে ঘুমাক। কিন্তু সেটা কি শুধু ২৯ জুলাই থেকে ৮ আগস্ট মাত্র ১১ দিনের জন্য? হওয়া উচিত সারা বছরের জন্য, তাই না? সূত্র বলছে, এই মুহূর্তে আওয়ামী লীগ সুসংগঠিত, তবে এই ১১ দিনের মধ্যে তাদের কোনো কর্মসূচি নেই। তাহলে সরকার কেন বিশেষ ১১ দিন বেছে নিল? কারণ কি? কারণ তো অবশ্যই আছে। মূল কারণ হচ্ছে মানুষকে আতঙ্কগ্রস্ত করে মানুষের অ্যাটেনশন, I mean দৃষ্টিকে আতঙ্কের দিকে ফিরিয়ে এনে ভেতরে ভেতরে দখলদার ইউনূস সরকারের নানামুখী পরিকল্পনা হাসিল করা। কারণ এই রেড অ্যালার্ট নিয়ে নানামুখী ধূম্রজাল সৃষ্টি হয়েছে। কেননা সারা দেশে পুলিশের পক্ষ থেকে ১১ দিনের জন্য একটি রেড অ্যালার্ট জারি হবে, আর সেটি পুলিশের মহাপরিদর্শক আইজিপি সাহেব জানবেন না, এটি কি হতে পারে?
১১ দিনের বিশেষ সতর্কতা বিষয়ে কিছুই জানা
অথচ তাই হয়েছে। আইজি সাহেব বলেছেন এ ব্যাপারে তিনি কিছুই জানেন না।
জুলাই গণমাধ্যম
বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশ যেহেতু একটি সম্ভাবনাময় দেশ, তাই ৮ আগস্ট পর্যন্ত এদেশে অনেক কিছুই ঘটতে পারে। আর ঘটতে পারে বলেই আপাতত মানুষের দৃষ্টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার লক্ষ্যে পুলিশের রেড এলার্ট জারি এবং হঠাৎ করে আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ডে সহযোগিতা করার তকমা দিয়ে মেজর সাদেককে গ্রেপ্তার করা, এসব একই সুতোয় গাঁথা। সূত্র বলছে, অনেকগুলো ঘটনা আড়াল করতে কিংবা ঘটাতেই এই ধরনের চোর পুলিশ নাটক সাজানো হয়েছে। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে দখলদার ইউনূস সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি গোপন চুক্তি স্বাক্ষর করেন, যেখানে আমেরিকার স্বার্থকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়া হয়েছে। চুক্তিতে অনেকগুলো শর্তারোপ করা হয়েছে। সবচেয়ে কঠিন একটি শর্ত দেয়া হয়েছে আমাদের সশস্ত্র বাহিনীর উপর। শর্তে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ চীন এবং রাশিয়া থেকে কোনো সামরিক সরঞ্জাম কিনতে পারবে না। তাহলে কোথা থেকে অস্ত্র কিনবে বাংলাদেশ? তুরস্ক এবং বুলগেরিয়ায় আমেরিকার পছন্দের কোম্পানি থেকে আমাদেরকে বেশি দাম দিয়ে সামরিক সরঞ্জাম ক্রয় করতে হবে। অথচ আমরা খুব সস্তায় অল্প দামে এতদিনে চীন এবং রাশিয়া থেকে সামরিক সরঞ্জাম ক্রয় করতাম। আর একটি শর্ত দেয়া হয়েছে, যেটির মাধ্যমে বাংলাদেশকে বলতে গেলে বন্দি করে ফেলেছে। আর সেটি হচ্ছে, আমেরিকা যেই দেশের সঙ্গে ব্যবসা করবে না, বাংলাদেশ সেই দেশের সঙ্গে ব্যবসা করতে পারবে না। দ্বিতীয়ত, ভিসা ছাড়াই বাংলাদেশ থেকে পাকিস্তান এবং পাকিস্তান থেকে বাংলাদেশে আসা যাওয়ার চুক্তি সম্পাদন করা হয়েছে, ঠিক ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বরের আগে যেমনটি ছিল। তাহলে কি ইউনূস সরকার বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে ফিরিয়ে নিয়ে গেল? প্রশ্ন কিন্তু রয়েই গেল। তৃতীয়ত, মানুষকে আইওয়াশ করার জন্য ঘোষণা করা হতে পারে একটি প্রহসনমূলক নির্বাচনের দিন তারিখ। আবার সেটি থেমেও যেতে পারে। উপস্থাপন হতে পারে আরেকটি নতুন নাটকের দৃশ্য। বিশেষজ্ঞরা মনে করেন, চতুর্থ কারণটি অত্যন্ত স্পর্শকাতর। যেহেতু বাংলাদেশের সকল জেলখানায় বন্দী আওয়ামী লীগের এমপি মন্ত্রীদেরকে কেরানীগঞ্জ কারাগারে এনে একত্রিত করা হয়েছে, সেহেতু তাদের জীবনে নেমে আসতে পারে ১৯৭৫ সালের ৩রা নভেম্বর জেলখানায় বন্দী জাতীয় চার নেতার মতো আরেকটি জেল হত্যাকাণ্ড। কেননা বাংলাদেশে সব কিছুই সম্ভব, নতুবা তাদেরকে একত্রিত করে একটি কারাগারে কেন আনা হলো? আর সেটি কি জেলখানায় বন্দী নেতারা বুঝতে পেরে গিয়েছে? না হলে আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক কেন কাঁদছেন?
কেনই বা সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনির হাতে তসবি? আমার জানা মতে পুরো বিষয়টি আওয়ামী লীগের নলেজে আছে এবং তারা নিশ্চয়ই কোনো পদক্ষেপ নেবেন। বিশেষজ্ঞরা ৫ নম্বর কারণ হিসেবে যেটি চিহ্নিত করেছেন, ১৯৭২ সালের ৪ নভেম্বর গণপরিষদে গৃহীত হওয়া বাংলাদেশের সংবিধানকে বাতিল করে তথাকথিত জুলাই আন্দোলনের ব্যানারে একটি জুলাই সনদ এবং সংবিধান সংস্কারের নামে একটি নতুন সংবিধান রচনা করতে চায় দখলদার ইউনূস সরকার, যা করার জন্য ইতোমধ্যে বেশ কিছু লোকজনকে শাহবাগে গত ২ দিন ধরে স্লোগান দেওয়ার জন্য বসিয়ে রেখেছে। অন্যদিকে বাংলাদেশের স্বাধীনতা তথা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সংবিধানকে সমুন্নত রাখতে এবং বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করতে বদ্ধপরিকর। দখলদার ইউনূস সরকার যা করার এখনই করে ফেলতে চায়, কিন্তু তাদের সামনে বড় চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জে সফল হওয়ার জন্য নানামুখী পরিকল্পনা করে তারা মাঠে নেমেছে। মানুষের সামনে প্রতিনিয়ত উপস্থাপন করা হচ্ছে এক এক ধরনের নতুন নতুন নাটক। ৫ আগস্ট তেমন একটি নাটকের মঞ্চ তৈরি করা হচ্ছে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে। আর সেই নাটক দেখানোর জন্য সারা দেশ থেকে দর্শক আনতে রাষ্ট্রীয় কোষাগার থেকে ৩০,৪৬,০০০ টাকা দিয়ে ভাড়া করা হয়েছে ১৬টি ট্রেন। সূত্র বলছে, তারা যদি ৭২-এর সংবিধান বাতিল করে নতুন সংবিধান রচনা করে সফল হতে পারে, তাহলে কি তারা এ পর্যায়ে টিকে যাবে? না, টিকতে পারবে না।
কিংবা সরে যাবে। আজ তার এই পাশ থেকে।
তাদের বিদায়ের ঘণ্টা গত মাসের শেষ সপ্তাহেই বেজে গিয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র। যে কোনো সময় পরিসমাপ্তি ঘটবে দখলদার ম্যাজিশিয়ান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দুর্গের। তাই বিশেষজ্ঞরা মনে করেন, দখলদার ইউনূস সরকার এবং তার অনুসারীরা গত এক বছরে পেট ভরে খেয়েছে, বস্তা ভরে নিয়েছে, এখন চায় বাঁচতে। তাই বাঁচার জন্য শুধু পুলিশের রেড অ্যালার্ট নয়, যে কোনো সময়ে যে কোনো কিছু ঘটাতে পিছপা হবে না মেটিকুলাস ডিজাইনার ডক্টর মোহাম্মদ ইউনূস বাহিনী। কারণ ইতোমধ্যে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে হাতকড়া পরিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। শুনুন তার কণ্ঠে।
আমিও বসে আছি কবে ইউনূসের হাতে হ্যান্ডকাপ পরাতে পারবো, আর ঠিক একইভাবে তার জেলে ঢুকাতে পারবো, আর তার ওই উপদেষ্টারা আর তার ওই চেলা চামুন্ডা সব কয়টা। এবং আমি বিশ্বাস করি আল্লাহর উপরে ভরসা আছে। আল্লাহ যখন আমাকে বাঁচিয়ে রেখেছে একবার, নিশ্চয়ই আল্লাহ আমাকে সেই সুযোগটা দেবে।
কাজেই পালানোর সকল পথ বন্ধ হয়ে গিয়েছে তাদের। পেছনে বঙ্গোপসাগর আর সামনে আইনের হাতকড়া। কোন দিকে যাবে তারা? বন্ধুরা, আজ এখানেই থামছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।